ঘোষণা অনুযায়ী বৃহস্পতিবার পৃথক তিপ্রাল্যান্ডের দাবির সমর্থনে রাজ্য সরকারের শরিকি আইপিএফটি দল রাজ্যের বিভিন্ন এলাকায় পথ অবরোধে বসে। বৃহস্পতিবার সকাল থেকেই বনধের সমর্থনে এডিসি এলাকার বিভিন্ন জায়গায় পথ অবরোধে বসে আইপিএফটি দলের উগ্র সমর্থকরা।
Chwng sano Tipraland. Tipraland, Tipraland. ADC area twi Tipraland swnamnai. Swnamnai, swnamnai. Tini no bono sopor khaina bagwi dole dole phaibai de. Phaibai de, phaibai de. Ereng ereng ta.
Long live, long live. Borok logo Tiprasa mwthang bagwi chini loge loge phaibai de. Phaibai de. Long live. Ajit Debbarma long live. Long live, long live. Kamal Kumar Jamatia long live. Long live, long live. Tipraland.
আইপিএফটির এই ধরনের কার্যকলাপে রাজ্যের জনগণের মনে আবারও আতঙ্কের জন্ম দিচ্ছে। পুরনো দিনের ভয়ঙ্কর স্মৃতিগুলি চোখের সামনে দেখতে পাচ্ছেন তারা। এভাবে আইপিএফটির কার্যকলাপ চলতে থাকলে কোথায় গিয়ে দাঁড়াবে রাজ্যের শান্তি শৃঙ্খলা, প্রশ্ন জনমনে। Bureau report, Asian Times.